ধরো ধরো, এই জন্য করে ধরো সুন্দর করে। এখানে ঠোঁট ধরবা, ঠোঁট। দেখুন বন্ধুরা, আমরা মুরগি ঠুকরা ঠুকরি করে এই জন্য ঠোঁটে সেকা দিয়ে দিচ্ছি। এরকম একটা তাতাল নেবেন, যাদের মুরগি খামারের মুরগি ঠুকরা ঠুকরি করে খুব বেশি, তাতাল নিয়ে হিট দিয়ে তারপর এতখানি পরিমাণ জায়গা হিট দিয়ে সমান করে দিবেন। যখন এভাবে ধরা হবে তখন ও জিব্বাটা ভিতরে নিয়ে যাবে, আর যখন এভাবে না ধরা হবে জিব্বাটা বাইরে থাকবে, ওর জিব্বাটা সহ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। আর যদি জিব্বা সমস্যা হয় তাহলে কিন্তু খেতে পারবে না, মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জায়গা রাখো, হইতেছে। দেখুন বন্ধুরা, আর একটা দেখাই, আমাদের সবগুলো দেওয়া হয়ে গেছে, এটাই লাস্ট ছিল। রাখ রাখ, ঠিক এভাবে আপনারা সেটা দিয়ে সমান করে দেবেন। হ্যাঁ, বন্ধ করো, বন্ধ করো।
টাটা।